হাই, নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আজকে অবশ্যই পুষ্পা টু নিয়ে কথা বলবো। ওয়ার্ল্ড ওয়াইড ফার্স্ট ডে একশো পঁচাত্তর কোটি, বুঝতে পারছেন মানে কি লেভেলের পারফর্ম করছে পুষ্পা টু। এবং সত্যিই এক্সপেকটেশন ছিল এই সিনেমাটা নিয়ে আমার, কারণ আমি বহুদিন থেকে ভিডিও, বিভিন্ন রকম ভিডিও বানানোর মাঝে মাঝেও বলছিলাম যে পুষ্পা টু নিয়ে বিশাল একটা উত্তেজনা আমার কোথাও মনে হয় কাজ করছে। জওয়ানকেও বিট করে গেছে কোথাও, সব থেকে বেশি মানে ওপেনিং ডেতে জওয়ান কালেকশন করেছিল, সেখান থেকে পুষ্পা টু কিন্তু বিট করে বেরিয়ে গেছে একশো পঁচাত্তর কোটি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার সব থেকে ভালো লাগার জিনিস, আমি সিনেমাটা নিয়ে কথা বলবো অবশ্যই। তো আমার যারা দর্শক, আমি তাদেরকে অনুরোধ করছি যে আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেশ কিছু ইন্টারেস্টিং কথা বলবো, সিনেমার সাথে সাথে কিছু কথা বলবো। সেটা হচ্ছে এই যে আমি সত্যি কথা বলছি অন গড, যারা ইয়াং জেনারেশন আমাদের এখানে, এই যেমন আমাদের এখানে যেমন সেন্টিমেন্টাল, মির্জা, কাকাবাবু, এই দশম অবতার, যেগুলো কমার্শিয়ালি যে সিনেমাগুলো বানানো হয়েছে, সেই সিনেমাগুলো কিন্তু আমাদের এখানে মোটামুটি যতটুকুনি হল আছে সেগুলো কিন্তু ভালো পারফর্ম করেছে, কোনো কোনো সিনেমা ভালোই মাইলেজ পেয়েছে সত্যি কথা বলতে কি। কিন্তু হিন্দি সিনেমা বা পুষ্পার মতো সিনেমা যেভাবে এখানে, মানে আমি ওয়ার্ল্ড ওয়াইড ছেড়ে দিচ্ছি, আমাদের ওয়েস্টবেঙ্গলে যে সমস্ত হলগুলো রয়েছে, যে সেখান থেকে যে পারফরমেন্স দিচ্ছিল তার থেকে হিন্দি সিনেমা বা সাউথের সিনেমার ডাবল পারফরমেন্স ভালো দিচ্ছে। কেন দিচ্ছে, ঘাটতি কোথায়, খামতি কোথায় রয়েছে আমাদের, এটাই আমার কোথাও মানে ছোট করে বলবার একটা, যে আমি কালকে দেখলাম যে যে সিনেমা হলগুলোতে হয়তো ব্যালকনিতে কিছু সিনেমা হলে সিট ক্যাপাসিটি হয়তো ভালো আছে বা হলের পরিবেশটা ভালো আছে, ব্যালকনিতে হয়তো ফুল হয় বা ডিসিতে ফুল হয়, বা হয়তো যারা কাপল যায় তারা হয়তো ব্যাপারটা তাদের এন্টারটেনমেন্ট একটা চাহিদা থাকে কোথাও, তো সেই সব জায়গাগুলো তো ঠিক আছে, সেগুলো তো ফুল হয়ই ম্যাক্সিমাম সিনেমাতে। সেগুলো সিনেমা দেখতে মানুষ যান বা বিনোদনের জন্য যান বা নিজেদের সময় পাস করার জন্য যান, সেগুলো তো আলাদা। কিন্তু রিয়া স্টল, রিয়া স্টলের সিনেমা হলে আমি দেখেছিলাম, আমার এখনও পর্যন্ত মানে বাড়তি কথা বলছি না কোথাও, যে আমার দেখা শেষ হিন্দি সিনেমা জওয়ান ছিল, যেটা আমি দেখেছি মানুষ মানে রিয়া স্টলে মোটামুটি প্রায় সিট ফুল এরকম। কিন্তু আমি আমি সত্যি কথা বলছি যে আমি কোনোদিনও এখনও পর্যন্ত দেখিনি। আমি একটা সময় দেখেছিলাম যেটা দু হাজার সাত আটের সময় ভালোবাসা ভালোবাসা বা এই ধরনের সিনেমাগুলো যখন রিলিজ করেছে, তখন এই ধরনের একটা পাবলিকের একটা ইয়াং জেনারেশনের এরকম একটা ক্রেজ ছিল বাংলা সিনেমা দেখার, এবং সেই ধরনের সিনেমা তখন হতো। কিন্তু আমি গতকাল রানাঘাটের সিনেমা হলগুলোতে দেখলাম দুটো সিনেমা হল বেঁচে আছে, রানাঘাট সুরেন্দ্র রানাঘাট এবং রানাঘাট টকিজ। তো সেখানে দেখলাম যে এমন অবস্থা, হলের মোটামুটি এক কিলোমিটারের এরিয়া, মোটামুটি পাঁচশো মিটার তো বলা যেতে পারে, সেখানে ঢোকার কোনো ক্যাপাসিটি নেই। রাস্তাঘাট এত জ্যাম এবং পার্কিং লটগুলোতে মানুষের গিজ গিজ করছে, মানে শুধু মাথা দেখা যাচ্ছে। এবং টিকিট কাউন্টার, এখানে আমার দুটো প্রশ্ন আছে যে টিকিট, এই যে রিয়াস্টল ব্ল্যাক হচ্ছে, মানে এতদিন যাবৎ হলে যারা যে সমস্ত কর্মীরা কাজ করে তারা এতদিন যে লস করেছে আর কি, সেটা কিন্তু পুরোপুরি তারা কিন্তু সুদে আসলে প্রফিট করে নিয়েছে গতকালই। কারণ রিয়াস্টলের সিনেমা, রিয়াস্টলের টিকিট ব্ল্যাক হয়েছে, প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হয়েছে, কারণ চোখের সামনে দেখা, সেটা ব্যালকনিতে ডিসিতে তো হয়ই, কিন্তু রিয়াস্টলও ব্ল্যাক হয়েছে, চল্লিশ টাকার টিকিট, তিরিশ টাকার টিকিট একশো দেড়শো প্লাস ছাপিয়ে গেছে। এবং মানুষজন কিন্তু হরিণোটের বাতাসার মতো কিন্তু যে টিকিট কিনেছে কিন্তু। এবং এটাই শেষ কথা নয়, সেটা হচ্ছে হলের মধ্যে চেয়ারে বসবার জায়গা নেই, মানুষজন এখানে পর্দা লাগানো রয়েছে, আমি নিজে চোখে যে জিনিসগুলো না দেখলে বুঝতে পারতাম না, পর্দারে এরকম ধরে আছে, দিয়ে এরকম করে দেখছে, মানে এবং একটা শ্রেণীর কিছু লোকজন পড়ে, মানে একটার সময় শো, দেড়টার সময় শো শুরু হয়েছে আর কি, আমি ম্যাটিনি শোর কথা বলছি, তার আগেও একটা শো ছিল, নুন শো ছিল। তো সেখানে দেখলাম যে চেয়ার তো ফুল, প্লাস মাটিতে, যেরকম আমরা একটা সময় টিভি দেখতাম বাড়িতে ডিডি বাংলাতে, সেই সময় অ্যান্টেনার যুগ ছিল, কেবল লাইন ছিল না, মাটিতে চ্যাটা পেতে, মাদুর পেতে, সেরকম হল থেকে সেরকম ব্যবস্থা করে দেওয়ার মতো একটা অবস্থা। এবং কেউ কেউ বাইরে থেকে পেপার কিনে এনে পেপার পেতে বসে দেখেছে, মানে ভাবতে হবে। এবং এই সিনেমা পুষ্পা টু সিনেমা দেখার দর্শক কারা? এখানে যদি আপনারা বলেন যে পুরো ইয়াং জেনারেশনকে ক্যাটার করেছে, তাহলে আমি বলবো ভুল। কারণ আমি যেগুলো দেখলাম সেটা হচ্ছে ফর্টি প্লাস লোকজন, ফর্টি প্লাস এজ যারা, সেটা মহিলা হতে পারে পুরুষ হতে পারে, সেই সমস্ত বাচ্চা নিয়ে গেছে মহিলারা, হ্যাঁ, এই পুষ্পা টু দেখার জন্যে। বয়স্ক লোকজন দেখে মনে হলো যে কোনো ওই লেবার মিস্ত্রির কাজ টাজ করে এরকম, তারা কাজ কামাই করে এসে দেখলাম যে ব্যাগের পুটলা টুটলা নিয়ে তারা মানে চেয়ারের সাইডে রেখে দিয়েছে, কাজ বন্ধ করে তারা পুষ্পা টু দেখে এসছে, বা হয়তো তারা সকালের দিকে কাজ করেছে, তারপরে তারা এই সিনেমাটা দেখছে। দেখেই বোঝা যাচ্ছে যে তারা কাজ করছিল, কাজ করে কোথাও হলে চলে এসছে। মানে মানুষজনের এই যে সিনেমা দেখার একটা প্রবণতা, যেটা আমি আজ থেকে দশ বারো পনেরো বছর আগে দেখেছি যে হ্যাঁ, এই গ্রামের মফস্বলের সিনেমা হলগুলোতে কী লেভেলের ভিড় হতো এবং কী ধরনের সিনেমা হতো এবং কারা দেখতো, টার্গেট অডিয়েন্স কারা ছিল, তারা কিন্তু আজকালকার দিনে সিনেমা দেখে না, কারণ সেই ধরনের সিনেমা তার হয় না। আমি কোথাও ওই চিরঞ্জিত বাবুর একটা কথা আমার খুব মনে পড়ছে যে মাসের কিচ্ছু আসে যায় না, ক্লাস সিনেমা, মাস আর ক্লাস এই দুটোকে আলাদা করতে হবে। কোথাও ক্লাসকে বেশি গুরুত্ব দিতে গিয়ে মাসকে আমরা হারিয়ে ফেলেছি।
মাস সরে গেছে কোথাও। তো সত্যিই আমি কালকে জলজ্যান্ত সাক্ষী দর্শক হিসেবে দেখলাম যে সত্যিই মাস এখনও সিনেমা দেখতে চায়। এবং সত্যি কথা এবার আমি যদি পুষ্পা টু নিয়ে আসি, জাস্ট দু লাইন কথা বলবো, কারণ আমার মনে হয় ইয়াং জেনারেশন যারা রিভিউ দেখুক বা যাই দেখুক না কেন, সবাই পুষ্পা টু সিনেমাটা দেখবে, এটা আমি কোথাও দর্শক হিসেবে গ্যারান্টি। এবং সবাই ফুলফিল পয়সা উসুল করার সিনেমা, এবং প্রত্যেকটা সিনে আল্লু অর্জুনকে যেভাবে প্রেজেন্টেশন যেভাবে দিয়েছে আল্লু অর্জুন, যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছে, যেভাবে নিজেকে প্রচুর খেটেছে লোকটা কোথাও, সেটা কিন্তু মানে পয়সা উসুল করা একটা সিনেমা। কোথাও এই সিনেমাটা পুরো আল্লু অর্জুনেরই সিনেমা। এবং সত্যি কথা বলতে কি, এই সিনেমাতে যারা আর পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে, রাশ্মিকা হতে পারে বা শ্রীলীলা একটা আইটেম সঙ্গে রয়েছে, এরা তো রয়েছেই, বা ফায়াদ ফাজিল যে ভিলেন আর কি, ও কোথাও ভিলেনটা ভালো, ভিলেনটা কোথাও খারাপ না, কিন্তু আমার কোথাও মনে হচ্ছে যে আল্লু অর্জুনের কাছে না ভিলেনটা যেন টিকতে পারছে না কোথাও, ভিলেনটা মনে হচ্ছে একটু ডাউন হয়ে গেছে, একটু কমেডি ভিলেন, কিন্তু আমার মনে হয় ভিলেনটা আরও বেশ জোরালো দরকার ছিল। এবং তাকে না সেইভাবে কোথাও আল্লু অর্জুনকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য, বেশি হাইলাইট করার জন্য, মানে তার ক্যারেক্টার না খুব একটা পরে একটা টাইমের পরে আর কি, তার ক্যারেক্টারটা না গুরুত্ব দেওয়া হয়নি খুব বেশি একটা। তো যাই হোক, পুষ্পা টু নিয়ে অ্যাকচুয়ালি কালকে বলার অনেক কিছু ছিল, কিন্তু কালকে এমন টাইমে সিনেমাটা দেখে আর কি আমি ব্যাক করেছি যে টাইমে ভিডিও দেওয়ার মতো পজিশান ছিল না সেই সময়টা, এবং বানানোর পজিশান ছিল না আর কি। আমার বাড়িতে এমনিই নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, আপলোডেরও একটা সময় লাগে আর কি। তো এটাই বলার যে আমাদের বাংলাতেও কিন্তু যে সমস্ত মির্জা বা যে কমার্শিয়াল সিনেমাগুলো হচ্ছে সেগুলো জিতের চেঙ্গিজ হচ্ছে বা রাবণ হচ্ছে, যেগুলোই হোক না কেন, বা এই যে আমাদের মানে বহু অপেক্ষাকৃত একটা সিনেমা, বিগ বাজেটের সিনেমা খাদান। এবং আমি এটাও শুনলাম হল হলের এটা কিন্তু খাদান নিয়ে বেশ উত্তেজিত, কারণ দর্শকরা বলছে এই খাদান দেখতে আসতে হবে, খাদান দেখতে আসতে হবে, কেন সিনেমা হলের বাইরে পোস্টার লেগে গেছে অবশ্যই খাদানের। তো সেটাও আশা করছি খুব ভালো হবে। এবং এই ধরনের সিনেমা কিন্তু দর্শক চায়, আমরা কোথাও সেটা ইন্ডাস্ট্রি কোথাও দিতে পারছে না বলে মানে দর্শকরা মুখ ফিরিয়ে নিয়েছে। শুধুমাত্র ক্লাস অডিয়েন্স এই ধরনের সিনেমা দেখে, মাস এই ধরনের সিনেমা দেখে না। আমি বহু প্রযোজক পরিচালককে বলতে শুনেছি বেশ কয়েক বছর আগের অভিজ্ঞতা একটা, আমি নাম করছি না সেই ভদ্রলোকের, এই এখন আর এইসব সিনেমা চলে না রে, এখন লোকে অন্য ধরনের সিনেমা করে। কিন্তু তা তার মধ্যেও আমাদের এখানে পাঠান, জওয়ান বা অন্যান্য ধরনের যে সিনেমাগুলো, গাদার যেটা আর কি সানি দেওল করলো, তো এই সিনেমাগুলো কারা দেখছে তাহলে? এবং স্ত্রী টু এর মতো সিনেমা যেখানে আরজি কর একবার ধূলিসাৎ হয়ে গেল যে ঘটনা কেন্দ্র করে, সেখানে স্ত্রী টু কিন্তু ফাটিয়ে বিজনেস করে দিয়ে গেল। পুষ্পা টু সব থেকে বড় ওপেনিং দিল কালকে, যেটা ওয়ান সেভেন্টি ফাইভ ক্রোর। তো সেটাও কোথাও দেখার আমার মনে হয় এটা টলিগঞ্জকে কোথাও একটা শিক্ষা নেওয়ার ব্যাপার রয়েছে, যেহেতু তারা চেষ্টা করছে কোথাও যে খাদান আসছে বা আপকামিং যে বড় বড় সিনেমাগুলো আবার চেষ্টা করবে এখানকার পরিচালকরা। শুধুমাত্র দেখুন, আমি প্রযোজক পরিচালক হয়ে বলে দিলাম যে আমার এখানে বাজেট নেই ভাই, এখানে আমার সিনেমা হল নেই, এখানে সিনেমা চলবে না, আমি বলবো পুরো ভুল, পুরো ভুল। কারণ সাউথের সিনেমাগুলো, হিন্দি সিনেমাগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই সমস্ত হলগুলো থেকেই মেলা টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে। তো কোথাও আমার মনে হয় যেটা সাউথে হয়তো পাঁচশো কোটিতে যেটা বানাচ্ছে, আমাদের মনে হয় এখানে অনেক কম বাজেটে ওই লেভেলের না হলেও কিছুটা সিনেমা কিন্তু ভালো সিনেমা বানাতে পারে। যেমন বিগ বাজেটের সিনেমা, আপকামিং যে সিনেমাগুলো রয়েছে, যেটা আমি খাদানকে তো ছেড়েই দিলাম, খাদান তো রিলিজের মুখে, প্লাস এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা দেবী চৌধুরানী বলে সিনেমা আছে, সেটাও বেশ বিগ বাজেটের সিনেমা। তো এই ধরনের সিনেমা কিন্তু আমার মনে হয় কোথাও মাসের জন্য যদি আপনি ঠিকঠাক সিনেমা দিতে পারেন, অবশ্যই সিনেমা কিন্তু লাগবে এবং সিনেমা হলে দর্শককে কিন্তু ফেরাতে হবে, তার জন্য চেষ্টা রাখতে হবে। নাহলে আল্লু অর্জুনকে দেখতে কেন লোকে আসছে? আর সত্যি কথা বলতে কি, আরেকটা কথা বলার না, এটা ভিডিওতে এটা বললে মনে হয় বলাটা মনে হয় উচিত হবে না, কিন্তু তবুও আমি বলতে চাই, কোথাও তিন ঘন্টা কুড়ি মিনিটের কাছে প্রায় সিনেমা, অনেক বড় সিনেমা, মানুষজনের কোথাও ধৈর্য হারিয়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু তবু মানুষজন চেয়ারে বসে আছে, কারণ প্রত্যেকটা সিন এনজয় করছে। এবং আল্লু অর্জুনকে যেভাবে দেখানো হয়েছে, বললাম না প্রথম থেকেই, সেটা কিন্তু মানুষজনের কোথাও না, আমাদের বাঙালিদের একটা স্বভাব আছে হচ্ছে মানে শুনে একটা শুনে শুনে আসা, ওটাও কিন্তু একটা মানে কোথাও একটা দরকার আছে আমার মনে হয়। এটা এটা কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে হয় না কিন্তু, যে চল একটা বাংলা সিনেমা দেখে আসি, মানে সব বাঙালি সবসময় তো আমাদের নিজেকে সবসময় একটু অন্যরকম দেখানোর চেষ্টা করে যে বাংলা সিনেমা বাংলা সিনেমা কী দেখবো ভাই, কিন্তু আমার কোথাও মনে হয় পুষ্পা টু সেটা সক্ষম হয়েছে। কোথাও মানুষজন সিনেমা হলে এসে বসে আছে, সে সিনেমা দেখুক আর বন্ধুর সাথে গল্প করুক বা বান্ধবীর সাথে গল্প করুক, যাই করুক না কেন, সে সিনেমা হলে এসেছে কিন্তু টিকিট কেটে, এবং সেটা কিন্তু হাউসফুল বোর্ড ঝুলেছে। যে সিনেমা হলগুলোতে আমি দেখতাম দু পঞ্চাশ বিশটা লোক রিয়ার স্টলে পুরো ফাঁকা করছে, কুকুর বিড়াল ঘুরে বেড়াচ্ছে হলের মধ্যে, সেখানে চেয়ার তো বুক, প্লাস মাটিতে মাদুর পেতে লোক সিনেমা দেখছে। এটাই তো সাকসেস কোথাও। তো অবশ্যই আমার মনে হয় খাদানও সেই রেজাল্টটা আশা করছি হবে। তো সিনেমা নিয়ে আমি খুব বেশি গল্প বললাম না, কারণ সিনেমার থেকে বেশি যেগুলো বাইরে লোকজনের মধ্যে যে এক্সাইটমেন্ট যে জিনিসগুলো দেখলাম সেইগুলো নিয়েই আপনাদের সাথে টুকটাক আলোচনা করলাম। তো সিনেমাটা আশা করছি আপনারা সবাই দেখে ফেলেছেন। যারা দেখেননি, যারা এনজয় করতে চান, যারা ফুল ফ্যামিলি, কাউকে বাদ দেওয়ার দরকার নেই যে ও গেলে পরে আমি দেখতে পারবো না এই সিনেমাটা, বা ফ্যামিলির লোকজনের সাথে সিনেমাটা দেখতে পারবো, ওরকম কিচ্ছু ব্যাপার না। আপনারা যারাই যাবেন তারাই কিন্তু এনজয় করে পয়সা উসুল করে চলে আসবেন, কারণ প্রত্যেকটা সিন আপনাকে এন্টারটেইন করবে এবং প্রত্যেকটা সিন সেরকমভাবেই ডিজাইন করা হয়েছে। এবং আল্লু অর্জুনের ক্যারেক্টারটা সত্যিই মানে একদম পুরো ফেটে যাচ্ছে এরকম একটা ক্যারেক্টার। এবং গানগুলোও কিন্তু আমি খুব একটা বেশি ভালোভাবে বুঝতে পারিনি সিনেমা হলে, এত চেঁচামেচি হচ্ছে, এত চিৎকার হচ্ছে, কিন্তু এন্টারটেন হয়েছি সত্যি কথা বলতে কি। তো পুষ্পা টু নিয়ে এইটুকুনি জাস্ট বলার ছিল এবং দর্শকের ব্যাপারটা নিয়ে আমি খুব বেশি আলোচনা করলাম আর কি। তো প্লিজ আপনারা হলে গিয়ে পুষ্পা টু দেখে আসুন। সবাই ভালো থাকুন, আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে।